আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো, যেগুলো হইল হুজুর দেখলেই কেন কিছু লোকের চুলকানি উঠে, মানে কিছু রাজনীতিবিদ লোকের মানে হুজুর দেখলে দাড়ি টুপি দেখলেই শুধু চুলকানি উঠে তাদের, তাদের পিছন দিয়ে গুড়া কিরমি কামড়ায়। মানে রাজনীতিবিদ তারা তো মানে শুধু নামে মুসলমান, তাদের পিছনে মানে ইমান বলতে তাদের কিছু নেই, তারা শুধু নামে মুসলমান, তারা শুধু মোহাম্মদ আর আহমদ লাগায় শুধু নামে মুসলমান, তারা আসলে খ্রিস্টান, আসলে মানে হিন্দুদের ধর্ম অবলম্বন করে, তারা কোনো মুসলিম জাতি না। মুসলিম জাতিকে তারা ধ্বংস করার কাজে তারা লিপ্ত। মানে সরাসরি আপনি বলতে পারবেন তারা এমন এমন কাজ করবে, আর সব সময় মোল্লা বিরোধী, ইসলাম বিরোধী, মানে তাদের মোল্লা দেখলেই মনে হয় সে জঙ্গি, মোল্লা দেখলেই মনে হয় সে কি, মানে তাদের এত কি মানে পিছন দিয়ে গুড়াকে মেয়ে এত পরিমাণে কামড়ায় যে মোল্লা দেখলেই তাদের মনে হয় যে ও আসলে জঙ্গি, ও জামাত ইসলামী, ও এই, ও সেই। কেন আমি বুঝলাম না, মানে বিষয়টা কি আমি তো বুঝতেছি না। দেখেন একটা ভিডিও দেখেন, এই হুজুর দুইজনরে পাইয়া মানে কি করতেছে দেখেন, রিক্সা থেকে নামাইছে, এই যে রিক্সা থেকে নামায়া কি যে রিক্সারা কি জিজ্ঞাসা করতেছে, এটা কিন্তু ফেসিস্ট ফেসিস্ট বাদের সময় তো এটা ফেসিস্ট না, যে কোনো যখন যে সরকার আসে তখনই হুজুররা নির্যাতিত থাকে, যখন ওই যে হুজুর আসে, যখন ওই যে সরকার আসে, ওই সরকারের যে কিছু গুন্ডা ফান্ডা হুন্ডা বান্ডা থাকে, এই যে তারা এগুলা করে। পিছনে দেখেন আবার লাঠি বাঠি নিয়ে দাঁড়ানো ছিল তাদের সাথে, তাদের যে কুকুররা কুকুররা ওই লাঠি পাটি নিয়ে দাঁড়ানো ছিল। মানে হুজুর দেখলেই মানে এখন আপনি তাদেরকে মুসলমান বলবেন কিভাবে? তারা হুজুরকে ভয় পায়, তারা তো মুসলমান না, তারা তো কাফের হিন্দু, তারা তো খ্রিস্টান, তারা সবসময় মুসলমানকে ভয় পায়। তারা তারা আপনার মুসলমানের কোনো নাম গন্ধ জ্ঞান কিচ্ছু নেই তাদের শরীরে, বুঝছেন? তারা হুজুর দেখলেই মানে তাদের বিষ। এই যে আরো কয়েকটা মিডিয়া আছে, প্রথম আলো, ডেইলি স্টার, এরপরে আরো কয়েকগুলা চ্যানেল আছে যারা আপনার মানে হুজুরারে মনে করে যে মানে সামান্যতম একটা দোষ হইলেই শেষ, হুজুরের নামে একবারে হুজুরা আসলে এইগুলা, হুজুরা এই, হুজুরা সেই, মানে সবগুলা তারা একসাথে উঠায় নেয়।
কেন? মানে হুজুরার বিরোধিতা এত কেন? তারা কি কোনো ডাকাতি করে? তারা কি চুরি করতেছে?
لكنه
কটা নিউজ দেখতেছেন আপনি তারা চুরি করতেছে, সবাই মিলে তারা ডাকাতি করতেছে, তারা সন্ত্রাস সন্ত্রাস জন্ম দিতেছে? তারা তো আসলে দেশপ্রেমিক। দেশপ্রেমিক আপনি কাকে বলবেন? যে দেশের সবকিছু রক্ষা করে চলে তাকে দেশপ্রেমিক বলবেন, নাকি যে সন্ত্রাস বিরোধী কাজ, সন্ত্রাস সন্ত্রাস নিয়ে ঘুরে, লাঠি, গুন্ডা, পিস্তল, রান্দা এগুলা নিয়ে ঘুরে তাদেরকে সন্ত্রাস বলবেন? আপনি কাকে সন্ত্রাস বলেন? যে ইয়াবা গাঞ্জা খায় তাদেরকে সন্ত্রাস, না যারা এগুলা খায় না, সবসময় ভালো কাজে লিপ্ত থাকে তাদেরকে সন্ত্রাস বলবেন? আপনি কাকে সন্ত্রাস বলবেন? কিন্তু এখন তো যুগ পাল্টিয়ে গেছে, এখন তো যে ভালো কাজ করে তারই জঙ্গি ট্যাগ দেওয়া হয়, সেই জঙ্গি এবং সেই সন্ত্রাস, সেই মানে সবকিছু, সে জামাত ইসলামী। মানে ফেসিসবাদ গেছে, কোনো কিছু হইলেই সে জামাত ইসলামী, তাকে নির্দন করো, সে রাষ্ট্রবিরোধী কাজ করে। কিন্তু একটা হুজুর আজকে পর্যন্ত দেখলাম না সে রাষ্ট্রবিরোধী কোনো কাজ করতে। আপনারা রাষ্ট্রবিরোধী, আপনার সরকারের, আপনার সরকারি টাকা, আপনি জনগণের টাকা নিয়ে আপনি রাষ্ট্রবিরোধী কাজ করতেছেন, বসে বসে চেয়ারে বসে বসে আপনি রাষ্ট্রবিরোধী কাজ করতেছেন। আর ওইটার বিরোধিতা হুজুররা করে, এই জন্য হুজুররা রাষ্ট্রবিরোধী হয়ে যায়। আপনি দেশের টাকা, এই যে এটা কিন্তু একটা রাষ্ট্র, এটা আপনার কি না যে অট্টালিকা পাহাড় তার কি আছে, রিজার্ভ সম্পদ আছে, এটা কোনো এই দেশ না যে আমি বৈশাখে আমি ওই ওইটা ওইটা ঈ দিবসে এই দিবসে এত কোটি টাকা খরচ করবো। এত এত কোটি টাকা আপনি খরচ না করে গরিব গুড়ারে একটা করে সিএনজি দিয়ে দেন সরকারি মাধ্যমে, যে তুমি সরকারি অত টাকা ট্যাক্স দিবা, প্রত্যেক মাসে এত এত টাকা সরকারকে ট্যাক্স দিবা, দিয়া তুমি সিএনজি চালাও, তাহলে সরকার আয় হইতেছে, একজন গরিবেরও কি হইতেছে। তা না, তারা রাঙ্গা ফাঙ্গা নিয়ে মানে টাকা নষ্ট, যত মানে সরকারি টাকা তারা পায়, তারা যেমন পারে এইভাবে খরচ করে। আর দুই নম্বর হলো মানে তারা মানে মুসলমান হইলে তো আল্লাহর প্রতি একটা ভয় থাকতো তাদের প্রতি, মানে তারা কি নাই, তারা যে দুই দুই দিনের রঙিন দুনিয়া পাইছে, এই রঙিন দুনিয়ায় সবকিছু উড়াই দিতেছে। এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা এখনো সময় আছে, আপনারা পরিবর্তন হয়ে যান। দেখেন একজন হুজুরের বিরোধিতা করতে করতে আজকে কই গেল ক্ষমতা? ক্ষমতা আছে আজকে, আজকে মানুষ যেখানে পায় এখানে জেলে ধরে, লাঠি দেয়, কি করে, কিন্তু হুজুরেরা তো কেউ লাঠি দেয় না, যে আপনাদের মতো গুন্ডা ফান্ডা সারা।
সৎভাবে চলেন, সারা জীবন দেশে থাকবেন, দেশের মানুষ আপনাকে ভালোবাসবে। অসৎ পথে, অসৎ সিস্টেমে আপনি রাজনীতি করেন না যাই করেন, দিন শেষে আপনার মান ইজ্জত সবকিছু হারাইতে হবে। আর দুই নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, কুরআন যে কুরআন মেনে চলবে তার উপর শান্তি, সেই শান্তি মতো চলবে, না হয় আপনি দুনিয়াতে শান্তি পাবেন না। কুরআনের পথই একমাত্র শান্তির পথ। আপনারা, আমি আশা করি আপনারা সবাই মানে এই যে হুজুরার হুজুরার বিরোধিতা আপনারা ছাড়েন একটু দয়া করে। হুজুরা কোনো সন্ত্রাস না, হুজুরা সন্ত্রাস বানায়ও না, হুজুররা জঙ্গিও না, হুজুরের দ্বারা কোনো অস্ত্র নেই, মানে কোনো কিছু নেই। সন্ত্রাস যদি আপনারা খুঁজতে চান, আপনাদের মাঝে খুঁজেন, আপনাদের গড়ে আপনার সন্ত্রাস খুঁজেন। আপনাদের গড়ে দেখবেন অনেক সন্ত্রাস আছে, তাদেরকে ধরে জেলে নিয়ে যান, তাদেরকে ধরে কি করে যান।